আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সবাই প্রায় WhatsApp ব্যবহার করে থাকি, কিন্তু WhatsApp এর কিছু Tricks রয়েছে যেগুলো কিন্তু আমাদের অজানা। তো এই অজানা ট্রিক্সগুলো নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো WhatsApp এর কিছু ইন্টারেস্টিং Tricks জানার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে WhatsApp এ। তো WhatsApp এ যাওয়ার পরে আপনি যার সাথে চ্যাট করবেন, যার সাথে কথা বলবেন তার আইডিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে কিছু লিখতে হবে, লেখার আগে কিছু Tricks বলে দেবে, এগুলো করলে কিন্তু লেখাটা অনেক সুন্দর দেখা যাবে। তো আপনি Tricks নাম্বার ওয়ান হলো, আপনি লেখার আগে প্রথমে একটা স্টার দিয়ে দিবেন। স্টার দেওয়ার পরে যে কোনো একটা কিছু লিখে দেবেন। স্টার দেওয়ার পর যে কোনো কিছু লিখবেন, লেখার পরে আবার ওই লেখার শেষে ওই স্টারটা আবার দিবেন। প্রথমে স্টার দিবেন, কিছু লিখবেন, তারপর শেষে স্টার দিয়ে পেস্ট করে দিবেন। দেখতে পাবেন লেখাটা কিন্তু সাধারণ থেকে অনেক বোল্ড হিসেবে যাবে। মানে সাধারণ লেখা তো একটু চিকন, কিন্তু এইভাবে দিলে কিন্তু লেখাটা অনেক মোটা যাবে, দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তো Tricks নাম্বার টু, তা আপনি লেখার শুরুতে লেখার শুরুতে একটা নদীর ঢেউয়ের মতো একটা ইয়া চিহ্ন আছে, এটার নাম আমি সঠিক জানি না, তো এটা দিবেন এবং কিছু একটা মাঝে লিখবেন, আপনি যেটা খুশি সেটা লিখবেন। তো লেখার পরে আবার শেষে যে চিহ্নটা দিয়েছি ওই চিহ্নটা আবার শেষে আবার দিয়ে দিবেন, দিয়ে পেস্ট করে দিবেন। দিলে কিন্তু এখানে অন্যরকম একটা সৌন্দর্য দেখা যাবে লেখাটাকে, মাঝ দিয়ে কিন্তু বরাবর একটা টান দেখা যাবে। জিনিসটা দেখতে কিন্তু আসলে অনেক অ্যামেজিং বা সুন্দর দেখা যাচ্ছে। চাইলে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো Tricks নাম্বার থ্রি, তো Tricks নাম্বার থ্রিটা হলো আপনি লেখার শুরুতে একটা স্টার দিবেন এবং হাইপেন দিবেন, দুইটা কিন্তু পাশাপাশি আছে। স্টার এবং হাইপেন দেওয়ার পরে মাঝে যে কোনো কিছু লিখে দিবেন, দেওয়ার পর আবার হাইপেন দিবেন, আবার স্টার দিবেন। দিলে কিন্তু লেখাটা দুই পাশে দুইটা হাইপেন এবং লেখাটা বোল্ড হিসেবে পেস্ট হবে। তো জিনিসটা দেখতে কিন্তু আসলে অনেক ভালো দেখা যাচ্ছে লেখাগুলো। আপনি যদি এই লেখাগুলো এভাবে ট্রাই করেন তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাবে এবং অ্যামেজিং লাগবে। তো যে তিনটা Tricks আপনাদেরকে দেখালাম, এই তিনটা Tricks যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার লেখাগুলো অনেক উন্নতি হবে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। তো আজকের কিন্তু এই তিন তিনটা ট্রিক্সই ছিল। তো এই তিনটা Tricks যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।